ওয়াও, সোশ্যাল মিডিয়াতে ভাইরালে পরিণত হয়েছে শাকিব খানের borbaad সিনেমার ফ্যানমেড পোস্টার। একের পর এক ফ্যানমেড পোস্টার যেইভাবে আলোচনায় আসছে শাকিব খানের borbaad সিনেমার, তাহলে অফিসিয়াল পোস্টার আসলে কতটা হাইপে উঠবে তা অবশ্যই আপনারা আন্দাজ করতে পারছেন। আগামী বছরের ঈদ উল ফিতরে মুক্তি দেওয়ার জন্য সিনেমাটি প্রস্তুত করছেন নাট্য জগতের জনপ্রিয় পরিচালক মেহেদী হাসান হৃদয়। শোনা যাচ্ছে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে ব্যয়বহুল সিনেমা হতে যাচ্ছে এই borbaad। আগামী 18 ডিসেম্বর এই borbaad সিনেমার ফার্স্ট লুক পোস্টারটি উন্মোচন করতে যাচ্ছে borbaad টিম। এছাড়াও শোনা যাচ্ছে অনেক বড় আয়োজনের মাধ্যমে এই borbaad সিনেমার ফার্স্ট লুক পোস্টার উন্মোচন করা হবে। তো সকল সাকিবিয়ানরা, একের পর এক ফ্যানমেড পোস্টার সোশ্যাল মিডিয়াতে উত্তাপ ছড়াচ্ছে। শাকিব খানের কোনো নতুন সিনেমার কাজ আসলেই এভাবেই ফ্যানমেড পোস্টার দিয়েই আলোচনায় থাকে। এবারও তার ব্যতিক্রম হয়নি, বরবাদেও ফ্যানমেড পোস্টার দিয়ে আলোচনা শীর্ষে মেগাস্টার শাকিব খান সহ তার borbaad সিনেমা। এই ফ্যানমেড পোস্টারটি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিবেন ভিডিওর কমেন্টে। পাশাপাশি যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওগুলো দেখতে চান তাদের জন্য বলছি, আমার নতুন verify Facebook page king of Shakib কে follow করে আপনারা পেতে পারেন বরবাদের সব আপডেট। ধন্যবাদ সকলকে।